Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। অপরা একাদশীর ব্রত আমরা কবে পালন করব? আজ আমরা অপরা একাদশীর মহিমা কথা শ্রবণ করব ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে। অপরা একাদশীর ব্রত কবে পালন করার বিধি রয়েছে? পৃথিবীর সকল স্থানে এই অপরা একাদশীর ব্রত 23শে মে শুক্রবার। শুধুমাত্র পৃথিবীর কয়েকটি দেশে রয়েছে 24 মে। ওই স্থানের নাম হলো চীন, জাপান, দক্ষিণ Korea, Mongolia, Taiwan, Australia, New Zealand. এই কয়েকটি দেশে অপরা একাদশীর ব্রত 24 মে শনিবার। এছাড়া বাকি পৃথিবীর সকল স্থানে অপরা একাদশীর ব্রত পালন করার বিধি 23শে মে শুক্রবার। প্রিয় ভক্ত, আপনারা সকলে এই পবিত্র অপরা একাদশীর ব্রত পালন করার জন্য সংকল্প গ্রহণ করুন। একাদশীর আগে থেকে সংকল্প গ্রহণ করুন যে আমি এই অপরা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করব। যেহেতু 23শে মে শুক্রবার এই অপরা একাদশী, তো একাদশীর একদিন আগে অর্থাৎ 22 তারিখে আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর একাদশীর পরের দিন 24 তারিখেও নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে এই একাদশীর ব্রত পালন করুন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করুন, তুলসী মহারানীর আরতি করুন, তুলসী মহারানীর পূজা করুন, তুলসী মহারানীকে পরিক্রমা করুন, জল দান করুন। এভাবে তুলসী কৃষ্ণের প্রিয়সী, তুলসী মহারানীর সেবার মাধ্যমে আমরা ভগবানের ভক্তি প্রাপ্ত হই। তাই তো তুলসী মহারানীর সেবা খুব গুরুত্বপূর্ণ। বছরের প্রতিটা দিনই তুলসী মহারানীর সেবা করা উচিত, তুলসী মহারানীকে জলদান করা উচিত। তো এভাবে একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। একাদশীর দিন এভাবে একাদশীর মহিমা কথা শ্রবণ করুন, ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে। প্রিয় ভক্ত, এখন আমরা একাদশীর মহিমা কথা শ্রবণ করব। মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন। অপরা একাদশীর মহিমা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর কি নাম, তার মাহাত্ম্যই বা কি? আমি তা শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী ও মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে ও ওজনে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা করে ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম পরিত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোর নরকগামী হয়, কিন্তু সেও যদি এই ব্রত পালন করে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভ কেদারনাথে দর্শনে, বদ্রিকা আশ্রম যাত্রার ও বদ্রী নারায়ণের সেবা, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান, এই সমস্ত মহা মহা পুণ্য ফল প্রাপ্ত হওয়া যায় শুধুমাত্র অপরা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। ভেবে দেখুন প্রিয় ভক্ত, কত মহিমান্বিত এই অপরা একাদশী। মাঘ মাসে প্রয়াগে স্নান, মহাশিবরাত্রিতে কাশীধাম বাস, বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করা, মহাকুম্ভে স্নান, কেদারনাথ যাত্রা, বদ্রীনাথ এবং কুরুক্ষেত্র, এই অতি পবিত্র তীর্থস্থানে বিশেষ বিশেষ দিনে গিয়ে উপবাস থেকে ব্রত পালন করা, এই সমস্ত কিছু অনায়াসে প্রাপ্ত হওয়া যায় অপরা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। তাহলে ভেবে দেখুন, ঘরে বসে ভক্তি সহকারে আমরা এই ব্রত পালন করে ভগবানের কত অপ্রাকৃত কৃপা লাভ করতে পারি। এরপরে আরও বর্ণিত রয়েছে হাতি, ঘোড়া, স্বর্ণদান এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল হয়, এই ব্রত পালনে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা একাদশীর ব্রত পাপরূপ বৃক্ষের কুটার স্বরূপ, পাপরূপ কাষ্ঠকে দাবাগ্নির মতন ভস্মীভূত করে দেয়। এই অপরা একাদশীর ব্রত পালন করলে সমস্ত রকমের পাপ নষ্ট হয়ে যায়। তাই তো এখানে বর্ণিত রয়েছে পাপরূপ কাষ্ঠকে দাবাগ্নির মতন ভস্মীভূত করে এবং পাপরূপ অন্ধকারের সূর্যসমূহ, পাপহস্তির সিংহাসন স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের বুদবুদের মতন তার জন্ম মৃত্যু কেবলই বৃথা। জলে যেমন অসংখ্য বুদবুদে হয়, আবার সেই ঢেউয়ের সঙ্গে মিলিত হয়ে যায়, তেমনই এই ব্রত যে ব্যক্তিরা পালন না করে তাদের জন্ম মৃত্যু কেবলই সার, অর্থাৎ তাদের জন্ম মৃত্যু বৃথা। অপরা একাদশীর ব্রত পালন করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি প্রাপ্ত হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।
প্রিয় ভক্ত, অপার মহিমা রয়েছে এই অপরা একাদশীর। তাই তো আপনারা সকলে যে যেখানেই রয়েছেন না কেন সেই স্থান থেকে এই ব্রত পালন করার জন্য সংকল্প গ্রহণ করুন। প্রিয় ভক্ত, এই ব্রতে অনেক গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ রয়েছে, এই ব্রত পালন করার মাধ্যমে সুসন্তান লাভ করা যায় এবং সমস্ত রকমের দুর্ভাগ্য পাপ নষ্ট হয়ে যায় আর সৌভাগ্যের উদয় হয়। তাই তো আমরা এই ব্রত পালন করার মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হব। তাই আপনারা সকলে সংকল্প গ্রহণ করুন ব্রত পালন করার জন্য। ভগবানকে বলা হয় ভাবাগ্রহী জনার্দন। ভগবান ভক্তের ভাবকে গ্রহণ করে। ভগবান এটাই দেখে কোন ভক্তের হৃদয়ে কতটা আগ্রহ রয়েছে, কোন ভক্ত কতটা আকুল আমার এই একাদশীর ব্রত পালন করার জন্য, তারা কতটা মন থেকে আনন্দিত হয় এই ব্রত পালন করার জন্য। ভগবান সেটাই দেখে। ভগবান ভক্তের হৃদয়ের ভাব আর প্রেমকে গ্রহণ করে। তাই তো প্রিয় ভক্ত, আমাদের একাদশীর আগে নিজেদেরকে অত্যন্ত প্রসন্ন হতে হয়। তো এই একাদশীর ব্রতকে বলা হয় মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি একাদশীর ব্রত পালন করার মাধ্যমে ভগবানের অনন্য প্রেমভক্তি লাভ করা যায়। তাই তো সকলে এই ব্রত পালন করে এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করুন। প্রিয় ভক্ত, একাদশীর ব্রত পালন করার পরে পারণের বিধি রয়েছে। একাদশীর পরের দিন পারণের নির্দিষ্ট সময় রয়েছে, ওই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। এখন আমরা পারণের সময়সীমা জেনে নেব। আপনারা সকলে এই পারণের সময়সীমা মনে রাখবেন। যে যে স্থানে রয়েছেন না কেন ওই স্থানের পারণের সময়সীমা বলে দেব। বাংলাদেশের পারণের সময় সকাল 5টা 18 থেকে 9টা 34-এর মধ্যে। পশ্চিমবঙ্গের পারণের সময় সকাল 4টা 53 থেকে 9টা 17-র মধ্যে। দিল্লির পারণের সময় সকাল 5টা 25 থেকে 10টার মধ্যে। বৃন্দাবনের পারণের সময় সকাল 5টা 26 থেকে 9টা 59-এর মধ্যে। উত্তরপ্রদেশের পারণের সময় সকাল 5টা 14 থেকে 9টা 47-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পারণের সময় সকাল 6টা 1 থেকে 10টা 24-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের পারণের সময় সকাল 5টা 58 থেকে 10টা 20-র মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের পারণের সময় সকাল 5টা 32 থেকে 9টা 58-র মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পারণের সময় সকাল 5টা 41 থেকে 9টা 53-র মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পারণের সময় সকাল 5টা 7 থেকে 9টা 30-এর মধ্যে। ঝাড়খণ্ডের পারণের সময় সকাল 5টা 2 থেকে 9টা 30-এর মধ্যে। বিহারের পারণের সময় সকাল 4টা 53 থেকে 9টা 28-এর মধ্যে। ছত্তিশগড়ের পারণের সময় সকাল 5টা 20 থেকে 9টা 46-এর মধ্যে। শিলং মেঘালয়ের পারণের সময় সকাল 4টা 33 থেকে 9টা 4-এর মধ্যে। গুয়াহাটি আসামের পারণের সময় সকাল 4টা 32 থেকে 9টা 4-এর মধ্যে। আগরতলা ত্রিপুরার পারণের সময় সকাল 4টা 39 থেকে 9টা 7-এর মধ্যে। মিজোরামের পারণের সময় সকাল 4টা 33 থেকে 9টা 1-এর মধ্যে। মণিপুরের পারণের সময় সকাল 4টা 26 থেকে 8টা 56-র মধ্যে। নাগাল্যান্ডের পারণের সময় সকাল 4টা 21 থেকে 8টা 53-র মধ্যে।
অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল 4টা 24 থেকে 8টা 57-এর মধ্যে। সিকিমের পালনের সময় সকাল 4টা 42 থেকে 9টা 16-র মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল 4টা 21 থেকে 8টা 53-র মধ্যে। সিকিমের পালনের সময় সকাল 4টা 42 থেকে 9টা 16-র মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল 5টা 14 থেকে 9টা 51-এর মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল 5টা 18 থেকে 9টা 58-র মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল 5টা 28 থেকে 10টা 6-এর মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 5টা 28 থেকে 10টা 3-এর মধ্যে। রাজস্থানের পালনের সময় সকাল 5টা 53 থেকে 10টা 15-র মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল 5টা 58 থেকে 10টা 26-এর মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল 5টা 30 থেকে 9টা 58-র মধ্যে। গোয়ার পালনের সময় সকাল 6টা 2 থেকে 10টা 21-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল 5টা 52 থেকে 10টা 8-এর মধ্যে। কেরালার পালনের সময় সকাল 6টা 1 থেকে 10টা 14-র মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল 5টা 26 থেকে 10টা 7-এর মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল 4টা 54 থেকে 9টা 4-এর মধ্যে। আর নেপালের পালনের সময় সকাল 5টা 10 থেকে 9টা 43-এর মধ্যে। ভুটানের পালনের সময় সকাল 5টা 8 থেকে 9টা 41-এর মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল 5টা 53 থেকে 10টা 2-এর মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল 5টা 52 থেকে 9টা 59-এর মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল 5টা 1 থেকে 9টা 43-এর মধ্যে। বেলজিয়াম চীনের পালনের সময় সকাল 4টা 51 থেকে 9টা 44-এর মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল 6টা 15 থেকে 10টা 6-এর মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল 6টা 58 থেকে 10টা 19-এর মধ্যে। নিউজিল্যান্ডের পালনের সময় সকাল 4টা 31 থেকে 10টা 42-এর মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল 5টা 35 থেকে 10টার মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল 5টা 5 থেকে 9টা 35-এর মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল 4টা 51 থেকে 9টা 27-এর মধ্যে। ওমানের পালনের সময় সকাল 5টা 21 থেকে 9টা 49-এর মধ্যে। জর্ডানের পালনের সময় সকাল 5টা 33 থেকে 10টা 13-র মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন আপনারা পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। প্রিয় ভক্ত, আমি হোমিওপ্যাথি মেডিসিনের প্র্যাকটিস করি। যদি আপনাদের কারো কোনো সমস্যা থাকে, যা কিছু সমস্যা হোক না কেন, আর নিউ দিল্লিতে আমার চেম্বার রয়েছে, এখানেই আমি দীর্ঘকাল ধরে হোমিওপ্যাথি মেডিসিনের প্র্যাকটিস করি। আর ইতিমধ্যে ভগবানের কৃপায় অনেক অসংখ্য রুগীকে ঠিক করেছি, ভগবানের কৃপায় তারা ঠিক হয়েছে। তাই আপনাদের যার যা কিছু সমস্যা রয়েছে আমার এই নাম্বারে ফোন করে যোগাযোগ করুন, আর আপনাদের ঘরে ওষুধ পাঠানোর ব্যবস্থা করব। শুধু ফোন করে আপনাদের সমস্যার কথা বলুন, আর তারপরে আপনার ওখানকার ঠিকানা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে, আর ওই ঠিকানায় আমি এখান থেকে কুরিয়ার করে আপনাদের জন্য ওষুধ পাঠিয়ে দেব। তবে অবশ্যই পেশেন্ট যে রয়েছে তার সঙ্গে কথা বলা উচিত, যার সমস্যা সে অবশ্যই ফোন করে কথা বলবেন। তার সমস্যাটা আগে ভালো করে জানবো, কতদিন ধরে তার সমস্যাটা, কি কি সমস্যা, তারপরে সেই অনুযায়ী তার ট্রিটমেন্ট প্রদান করব, ওষুধ পাঠাবো। তো এভাবে আপনারা এই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে আরও ভালোভাবে কৃষ্ণ ভক্তি করার সুযোগ পেতে পারেন। তাই যা কিছু সমস্যা রয়েছে আমার সঙ্গে যোগাযোগ করে বলুন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে অপরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।